এখন আমরা বানাবো তালের একটা আংটি। সবার প্রথমে এরকম একটা তালের ভিঙ্গ কেটে নিয়ে আসবেন। আনার পরে এভাবে একটুখানি অল্প একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পরে মাঝখান থেকে এরকম করে দিবেন, ছিঁড়বেন। যেখানে দেখবেন বেশি আছে সেখানে আরও ছিঁড়ে, এখন মনে করেন এখন এখানে একটু ছিঁড়ে নেবেন, এখানে একটু ছিঁড়ে নেবেন, আর হচ্ছে এখানে একটু ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পর এটা যেই মানে মোটা অংশটা আছে সে মোটা অংশটা থেকে এভাবে অল্প একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পরে যে মোটা অংশ আছে অল্প একটু এরকম করে নেবেন। নেওয়ার পরে যেরকম করে কবরস্থান দেয় তা সেরকম করে নেবেন। নেওয়ার পরে এই যে ভালো করেই দেখতে পাচ্ছেন আমরা এরকম এরকম করে দিলাম। দেওয়ার পরে এরকম একটা এখন এরকম একটা ইয়ে থাকবে, মানে ফাঁকা থাকবে, তার ভিতর দিয়ে এটা একটু ঢুকে দেবেন। ঢুকে দেওয়ার পরে যখন এটা টান মারবে তখন এটা চলে আসবে। যখন চলে আসবে তখন এটা আরও টাইট করবেন। টাইট করলে আর একটা আবার ডাবল করে দিতে পারেন, আবার সিঙ্গেলও দিতে পারেন। আমি হয়তো আমার হচ্ছে টাইট করে দিলে একটু কী হয় যে খোলে না, আর ডাবল করে দিলে হয়তো খোলে না, আর টাইট করে মানে সিঙ্গেল করে দিলে খুলে যাবে। সেভাবে আমি আপনার হাতের মাপে আপনি এটা করবেন। করার পরে এটা আমি আমার হাতের মাপের মতো করে নিলাম। করে নেওয়ার পর আগে দেখলাম এটা আমার হাতে ঠিক হবে নাকি সেটা দেখলাম। দেখার পরে এটা একটুখানি চেপে নেবেন। চেপে নেওয়ার পরে আপনি এখন এটা দেখতে এখানে এরকম একটা এরকম করে আপনি যেরকম ডিজাইন করবেন সেরকম ডিজাইনই হবে। এখন এটা যদি আবার আমারটা হচ্ছে আবার টাইট হয়েছে তো সেইভাবে সেই জন্যই আমি বলছিলাম যে হচ্ছে এটা একটু ডাবল করে দেবেন। আমি সিঙ্গেল করে দিয়েছি দেখে দেখুন এটা খুলে যাচ্ছে। এখন আমি ডাবল করে দিলাম। ডাবল করে দেওয়ার পরে এখন আর খুলবে না। এখন ডিজাইন করতে শুরু করলাম। এইভাবে এভাবে ঢুকে এরকম করে আগে একটা ছোট্ট করে দেবেন। ছোট্ট করে দেওয়ার পরে এরকম করে আবার হচ্ছে এরকম করে ছোট্ট করে দেবেন। ছোট্ট করার পরে এখন একটা বড় করে দেবেন। বড় করে দেওয়ার পরে হয়ে গেল। বড় করে আমি একটুখানি বড় করলাম, কারণ আমার আর একটা ফুল হওয়া লাগবে। এখন এটা একটুখানি বড় করলাম। বড় করার পরে এটা এর ভিতর দিয়ে আবার ঢুকে দিলাম, যাতে এটা গোল হয়। গোল হওয়ার জন্য আমি এটা ঢুকে দিলাম। এটা গোল হয়ে গেছে দেখেন। আমার এখন সুন্দর আংটি আমি এখন পরে আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখে সুন্দর হয়েছে নাকি, তাও অনেকই সুন্দর হয়েছে।
এই দেখেন একটু টাইট হয়েছে, কিন্তু এটা অন্য নখে তো পরা যাবে। এই আমি পরলাম এই নখে, কিন্তু এই নখে তো আমার হবে না। এখন এটা আমি খুলে এই নখে পরলাম, এই নখেরটা একবারে ঠিকই হয়েছে। এখন এই নখে এটা পরলাম, তাহলে আমার হচ্ছে অনেকগুলোই হয়ে গেছে হাতে। আর এখন।